চলো বলছে, আর যখন আমরা দেখেন দীঘা যাই, যখন আমরা পুরী যাই, তখন দেখতে পাই সমুদ্রের জলগুলো ফুলে ফেঁপে ওঠে, আবার মাঝে মাঝে সমুদ্রের জলগুলো কমে যায়। যখন সমুদ্রের জলগুলো ফুলে ফেঁপে ওঠে তখন তাকে বলা হয় জোয়ার, আর সমুদ্রের জলগুলো যখন স্বাভাবিকের থেকে কমে যায় তখন তাকে বলা হয় ভাটা। এবার জোয়ার ভাটা সৃষ্টির প্রধান কারণ হচ্ছে দুটি কারণ, একটা হচ্ছে চাঁদ এবং সূর্যের আকর্ষণ, এবং আরেকটা হচ্ছে গিয়ে কি বলছে যে পৃথিবীর বহিঃকেন্দ্রিক বল। যেদিকে পৃথিবীর চাঁদ এবং সূর্যের আকর্ষণের ফলে জোয়ার হবে, ঠিক তার বিপরীত দিকে জোয়ার হয় বহিঃকেন্দ্রিক আকর্ষণের ফলে বা বহিঃকেন্দ্রিক শক্তির জন্য। এবার দেখেন আইজাক নিউটন একটা কথা বললেন তার মহাকর্ষ সূত্রে, বলছে মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু প্রত্যেকটা বস্তুকে আকর্ষণ করছে, তবে আকর্ষণের মানটা নির্ভর করছে দুটো জিনিসের ওপর, একটা হচ্ছে দূরত্ব এবং আরেকটা হচ্ছে আয়তন। দেখেন একটা কথা দেখেন, বলছে যার আয়তন যত বেশি তার আকর্ষণ মান তত বেশি, এবং যার ছোট তার আকর্ষণ মান তত ছোট। এবার দেখেন যে সূর্যের আয়তন অনেক বড়, তাই পৃথিবীর থেকে প্রায় 13 লক্ষ গুণ বড়, তাই সূর্যের আকর্ষণ বল পৃথিবীর উপর বেশি কাজ করছে, তাই তো? এবার দেখেন কিন্তু বেশি কাজ করলেও যেহেতু চাঁদ ছোট, তাই চাঁদের আকর্ষণ কম কাজ করছে, তাহলে এটা এক নম্বর ঠিক। এটা যেমন ঠিক, তিনি তো এটাও বলেছিলেন যে দূরত্ব, দেখেন পৃথিবী এবং চাঁদের মধ্যে দূরত্ব হচ্ছে 3,84,000 কিলোমিটার, কিন্তু পৃথিবী এবং সূর্যের মধ্যে দূরত্ব 15 কোটি কিলোমিটার। তাহলে দূরত্ব যেহেতু পৃথিবী এবং সূর্যের মধ্যে অনেক বেশি, তার জন্য পৃথিবীর ওপরে সূর্যের আকর্ষণ মানটা অনেক কম। যেহেতু চাঁদের দূরত্বটা কম 3,84,000 কিলোমিটার, তাই পৃথিবীর উপরে চাঁদের আকর্ষণ মানটা অনেক বেশি কাজ করছে। তাহলে চাঁদের আকর্ষণের ফলেই পৃথিবীতে সাধারণত জোয়ারের সৃষ্টি হয়। এবার তিনি পয়েন্ট নাম্বার 2 বলেছিলেন, এবার আমি এখানে এক্সাম্পল দিই, এখানে নিয়ে এসো, এখানে দেখো একটা কথা, এখানে এসে, এখানে উঠে এসো, এখানে দেখুন, এখানে দেখেন, এখানে মধ্যে দিলাম হবে এটা হবে পৃথিবী, এটা হবে আর্থ, এটা আর্থ, এবং এইখানে দেখো এটা হবে সূর্য, সান, ঠিক আছে, এটাকে হবে মুন, এটা হবে মুন। তাই দুটো কিন্তু কি বলে, তিনি কি বলেছিলেন, যার আয়তন বেশি হবে তার আকর্ষণ মান বেশি হবে। যেহেতু সূর্যের আয়তন মান, যেহেতু আয়তনটা বড়, তাই পৃথিবীর ওপর কি বলছে সূর্যের আকর্ষণটা বেশি কাজ করবে। কিন্তু ইনি এটা যেমন বলেছিলেন, তাই চাঁদের আয়তন যেহেতু ছোট তাই আয়তন কম কাজ করবে, কম আকর্ষণ মানটা কম কাজ করছে। কিন্তু এটা যেমন তিনি বললেন, তিনি দূরত্বের কথা তো বললেন যে দূরত্ব যদি যার বেশি হবে তার আকর্ষণ মানটা কম হবে, এবং দূরত্ব যার কম হবে তার আকর্ষণ বেশি হবে। যদি পৃথিবীর কাছাকাছি রয়েছে, পৃথিবী এবং চাঁদের দূরত্ব মাত্র হচ্ছে 3,84,000 কিলোমিটার, তাই পৃথিবী যেহেতু চাঁদের অনেক কাছাকাছি রয়েছে, তাই পৃথিবীতে জোয়ার ভাটা সৃষ্টিতে চাঁদের ভূমিকা সব থেকে বেশি। যেহেতু দেখেন এর আয়তন সূর্যের বড় হতে পারে, কিন্তু সূর্য তো অনেক দূরে রয়েছে না, তাই পৃথিবীর জোয়ার ভাটার সৃষ্টিতে সূর্যের ভূমিকাটা তুলনামূলকভাবে কম রয়েছে।
চলো, আবার আরেকটা কারণ হচ্ছে পৃথিবীতে জোয়ার ভাটা সৃষ্টির আরেকটা গুরুত্বপূর্ণ কারণ আছে যে বহিঃকেন্দ্রিক বল। এ দেখো পৃথিবী, এই দেখো পৃথিবী, এই পৃথিবী কি করছে? নিজের অক্ষের চারদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। পৃথিবী যখন পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, ঘোরার ফলে পৃথিবীতে একটা শক্তি তৈরি হচ্ছে যাকে বলছে সেন্ট্রিফিউগাল ফোর্স বা বহিঃকেন্দ্রিক বল। এই সেন্ট্রিফিউগাল ফোর্স বা বহিঃকেন্দ্রিক বলের জন্য বলছে প্রত্যেকটা বস্তু বাইরের দিকে চলে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। তাই বহিঃকেন্দ্রিক বলের জন্য বলছে পৃথিবীর জলগুলো বাইরের দিকে চলে যাওয়ার ফলে জোয়ার ভাটা সৃষ্টি হয়। এদিকে এসো, দেখো, যেদিকে চাঁদ এবং সূর্যের আকর্ষণের ফলে পৃথিবীর যেদিকে জোয়ার হয়, ঠিক তার উল্টো দিকে, ঠিক তার অপোজিট দিকেই বলছে বহিঃকেন্দ্রিক বলের জন্য পৃথিবীতে জোয়ার ভাটার সৃষ্টি হয়। ঠিক আছে, বোঝা গেল? এবার আমি একটা উদাহরণ দিই। দেখেন, এখানে দেখাও, এটা দেখাও, পৃথিবী ঘুরছে, পৃথিবী ঘুরছে, ঘুরছে, ঘুরতে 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 যখন পৃথিবী যখন কি করছে, প্রত্যেকটা বস্তু বাইরের দিকে চলে গেল। এই যে বাইরের দিকে চলে গেল, এটা বলে বহিঃকেন্দ্রিক বলের জন্যেও বাইরে চলে গেল। তাই বলছে পৃথিবী যখন ঘুরছে, ঘোরার ফলে তার কেন্দ্রে একটা শক্তি তৈরি হলো। পৃথিবী ঘোরার ফলে কেন্দ্রে যে শক্তি তৈরি হলো, তাকে বহিঃকেন্দ্রিক বল বলছে। ওই বহিঃকেন্দ্রিক বলের জন্য পৃথিবীতে জোয়ার ভাটা সৃষ্টি হবে। সেটা কোন দিকে হবে? যেদিকে চাঁদ এবং সূর্যের আকর্ষণের ফলে জোয়ার হবে, ঠিক তার বিপরীত দিকে ওই বহিঃকেন্দ্রিক বলের জন্য জোয়ার ভাটা হবে। তাই পৃথিবীতে জোয়ার ভাটা সৃষ্টির এই দুটি কারণ কিন্তু রয়েছে, একটা চাঁদ এবং সূর্যের আকর্ষণ এবং দ্বিতীয় হচ্ছে গিয়ে বহিঃকেন্দ্রিক বল। এবার শুনে রাখো কথাটা, যেদিকে জোয়ার ভাটা হলো, এদিকটা জোয়ার ভাটা হলো, তাই ঠিক এদিকে জোয়ার ভাটা হলো মানে পৃথিবী হচ্ছে সূর্য এবং চাঁদের আকর্ষণ ক্রিয়ার ফলে, এবং তার উল্টো দিকে বহিঃকেন্দ্রিক বলের ফলে জোয়ার হলো, তাই ওই দিকটাতে বলছে, তার এই এদিকটা এইটুকু সাইডটায় ভাটার সৃষ্টি হবে। কেন ভাটার সৃষ্টি হবে? কারণ এদিকে জলগুলো তো এদিকে আসবে, এদিকে জলগুলো এদিকে এবং এদিকে জলগুলো এদিকে যাবে, এদিকটা জোয়ার হবে এবং এদিকটা ভাটার সৃষ্টি হবে। বোঝা গেছে? এবং একটা কথা বলে রাখি, এই চাঁদ এবং আকর্ষণ এবং সূর্যের আকর্ষণের ফলে পৃথিবীর জলটাই কেন বাইরে গেল, চলে যাচ্ছে, আমি কেন বাইরে গেলাম না, এই পেনটা কেন বাইরে গেল না, এই চুম্বকটা কেন বাইরে গেল না? তার কারণ হচ্ছে একটাই কারণ, কারণ হচ্ছে জলের ঘনত্ব কম। এবার জলের ঘনত্ব কম হওয়ার জন্য চাঁদের পক্ষে সুবিধা হচ্ছে যে জলটাকে টেনে বাইরে বাইর করে আনা, কিন্তু আমার ঘনত্ব চাঁদের জলের থেকে বেশি হওয়ার জন্য চাঁদ আমাকে টানতে পারছে না, অতটা শক্তি প্রয়োগ করতে পারছে না। তাই জোয়ার ভাটার সময়তে চাঁদ এবং সূর্যের আকর্ষণের ফলে পৃথিবীর জলটা বাইরের দিকে চলে যায়, এর ফলে জোয়ার ভাটা সৃষ্টি হয়। বুঝা গেছে? Thank you for watching me.